Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আজকে একদমই কিন্তু ভেবো না ডেলি ব্লগ। আজকে সকাল থেকেই ভেবেছিলাম যে তোমাদের সাথে একটা দারুণ ভিডিও শেয়ার করব। তো যারা যারা এখন অবধি মানে কি বলবো হেয়ার মাস্ক বা হেয়ারে কোনো কিছু করোনি এখন অবধি, পুজোর সামনে বুঝতেই পারছো, তো তাদের জন্য বেসিক্যালি আজকের ভিডিওটা। তো একদমই মানে কি বলবো মানে এক টাকাও খরচা নয়, যেটা পুরোটাই ঘরোয়া ইনগ্রেডিয়েন্টস একদমই। তো সেটা ব্যবহার করে আজকে একটা সুন্দরভাবে আমি তৈরি করব হেয়ার মাস্ক। তো পুরোটা এখনই বলছি না, তোমরা পুরো ভিডিওটা ওয়াচ করতে থাকো যে কি কি ব্যবহার করলাম আমি আর কতটা কি এফেক্টিভ রেজাল্ট দিচ্ছে। তো সেটা আমি তোমাদেরকে একদম সব কিছু শেষে মানে দেখাবো। অলরেডি আমার চুলটা একদমই দেখতে পাচ্ছ খুবই মানে সিল্কি আর ভীষণই স্ট্রেট টাইপেরই আমার চুল। আমার চুলে কিন্তু ওরকম কার্লি ভাব নেই একদমই। তো চলো তাহলে আর কথা না বলে, আর পুজোর সময় দেখতে পাচ্ছ এখানে চলে এসেছে একটা পিম্পল, এই দেখো মানে পুজোও চলে এসেছে আর পুজোয় একটা সুন্দর গিফট আমার অলরেডি আমাকে দিয়ে দিচ্ছে। মানে এতদিন কিচ্ছু হয়নি, এখনই চলে এসেছে একটা সুন্দর গিফট। ঠিক আছে চলো, কিছু করার নেই এখন, এগুলো তো ন্যাচারাল, এগুলোকে তো মানতেই হবে, কিছু করার নেই। তো চলো বেশি কথা না বলে তোমাদেরকে ডাইরেক্ট চলে যাই একদম হেয়ার মাস্ক, মানে যে মাস্কটা আমি ব্যবহার মানে ইউজ করবো বা তৈরি করব সেটাতে। তো চলো নিচে যাই এবার।
তো তারপর এই যে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ একটা প্লেটের মধ্যে একটু টক দই নিয়েছি আর কিছুটা পরিমাণ ভাত, আর তার সাথে নিয়ে নিয়েছি হচ্ছে কিছুটা ভাতের ফ্যান। তো এই প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের বাড়িতে সবসময় অ্যাভেলেবেল থাকে। হ্যাঁ, দইটা তোমরা ব্যবহার নাও করতে পারো, কোনো অসুবিধা নেই, ম্যান্ডেটারি নয়, বাট আমি এখানে দইটা দিয়েছি। তো তারপর মিক্সার গ্রাইন্ডারে ভালো করে এটাকে পেস্ট বানিয়ে নিলাম। আর তো দেখতেই পাচ্ছ একটা খুব সুন্দর একটা ঘন মতো পে মানে একটি পেস্ট তৈরি হয়েছে। তো এই যে পেস্টটা তৈরি হলো, তো তার মধ্যে আমি এখানে অ্যাড করে দিলাম হচ্ছে যে রেখে দেওয়া যে টক দইটা সেটা। তো তারপরে সেটাকে আবার একটু মিক্স করে নিলাম। তো তারপর এবার চলে এসেছে হচ্ছে আবার হেয়ারে অ্যাপ্লাই করার জন্য। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর মিশ্রণটা তৈরি হয়েছে। তো তোমরা যখন বানাবে তখন যেন দেখবে যে এরকম পরিমাণ আর কি মানে এরকম যেন তৈরি হয়। তো এবার আমি ভালো করে চুলের মধ্যে যে অ্যাপ্লাই করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এটা কিন্তু তোমরা ভেবো না যে চুলের মানে হয়তো আমি যে স্ক্যাল্পগুলোতে ইউজ করবো, এটা কিন্তু পুরো হেয়ারটাতেই তোমরা ব্যবহার করবে। মানে যতটা পরিমাণ তোমাদের হেয়ারের মানে আর কি ডেপথ, ততটা পরিমাণ তোমরা নেবে। যাদের হয়তো চুল অনেকটা লং তাদের একটু বেশি লাগবে, যাদের হয়তো একটু শর্ট হেয়ার তাদের হয়তো কম লাগবে। আর যেহেতু আমার চুলটা তুলনামূলক একটু ঘন, তো আমার একটু বেশিই লেগেছে, কারণ এদিক ওদিক মানে চারিদিকে ভালোভাবে লাগাতে, আর যেহেতু লেন্থটাও একটু বেশি ছিল তো আমার এখানে একটু বেশি মতোই লেগেছে। তো দেখতেই পাচ্ছ যে এরমভাবে তোমরা বা কারো যদি কোনো মানে কি বলবো অন্য কিছু থাকে লাগানোর জন্য ভালোভাবে হাত দিয়ে তোমরা নাও লাগাতে পারো। আমার এখানে অন্য কিছু ছিল না, তাই আমি হাত দিয়েই ডাইরেক্ট লাগিয়েছি, কারণ ওটাতে আমি বেশি কমফর্টেবল ফিল করছিলাম। তো তারপরে এই যে এখানে দেখতেই পাচ্ছ গোটা মাথাটা আমি ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি।
তো তোমরাও এভাবেই ভালো করে অ্যাপ্লাই করে নেবে। তো যাই হোক, তারপরে অ্যাপ্লাই করে নেওয়ার পরে তোমরা বেশ কিছুক্ষণ রাখতে পারো, মানে মোটামুটি এক ঘন্টা মতো তোমরা রাখবে। আর কারো যদি মনে হয় যে না আধা ঘন্টা রাখতো সেটাও রাখতে পারো, বাট আমি বলবো বেশিক্ষণ রাখার জন্য চুলটা, এবং যতক্ষণ থাকবে তত বেশি কাজ করবে। তো তারপরে এই যে আমি প্রায় এক ঘন্টা মতো রাখার পরে দেখতেই পাচ্ছ যে প্রায় হেয়ারটা অনেকটা শুকিয়ে এসছে, অনেকটা প্রায় মানে ড্রাই ড্রাই হয়ে গেছে। তো তারপরে আমি ভাবলাম যে ঠিক আছে তাহলে এবার শ্যাম্পু করি। তো শ্যাম্পু করার পর রেজাল্টটা তোমরা জাস্ট একবার দেখো, মানে পুরো হেয়ারটা একদম সুন্দর, পুরো মনে হচ্ছে জাস্ট আর কি মানে হয় আমি স্মুথনিং করে এলাম বা এরকম কিছু। দেখতেই পাচ্ছ আমার চুলটা এমনিই কিন্তু ভীষণ স্ট্রেট টাইপের। তো যাই হোক, আমি তো ভীষণ ভালো রেজাল্ট পেয়েছি, তোমরাও অ্যাপ্লাই করে বাড়িতে দেখতে পারো পুজোর সময়, ভীষণ ভালো কিন্তু এটা একদম মানে মানে কি বলবো মানে কোনো উইদাউট কস্ট তোমরা এটা কিন্তু ব্যবহার করতে পারবে। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। So tata.